এটা খুব স্লো একটা ভিডিও, আমি খুব জটিল কোনো কথা বলবো না। আমি বারোটা অভ্যাসের কথা বলবো, যে বারোটা অভ্যাস আমার জীবনে আমাকে ভয়ঙ্করভাবে হেল্প করেছে এবং আমি চাই এই বারোটা অভ্যাসের মধ্যে আপনি যে কয়টা পারেন নিজের জীবনে ইনকর্পোরেট করেন, কারণ আপনি যদি এগুলোর মধ্যে কয়েকটা হইলেও নিজের জীবনে ইনকর্পোরেট করতে পারেন, আমার বিশ্বাস আপনার অনেক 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 বেশি উপকার হবে। আপনি কি একটা ব্যাপার খেয়াল করছেন যে স্ক্যামে সাধারণত একটা স্পেসিফিক টাইপ অফ মানুষই পড়ে? এই স্পেসিফিক টাইপটা কি? কোনো একটা গ্রামের মানুষ যে বিদেশে যাওয়ার লোভে কোনো একজনকে টাকা দিছে, এরকম স্ক্যাম খুব কমন একটা স্ক্যাম। আরেকটা কমন স্ক্যাম কি? অমুক ভাই বা অমুক বন্ধু বা অমুক বড় পরিচিত একজন মানুষ আমাকে বলছে যে এই অ্যাপে তার লিঙ্ক ধরে যদি আমি জয়েন করি এবং তারপরে যদি আমি কিছু টাকা ইনভেস্ট করি বা না করি, দুভাবেই হইতে পারে, তাহলে আমার অনেক বড় লোক হওয়ার একটা পোটেনশিয়াল তৈরি হবে। আরেকটা কমন স্ক্যাম কি হইতে পারে? আপনারা আমাকে টাকা দেন বিশ জন মিলে, আমরা এই পঁচিশ জন মিলে একটা জমি কিনবো, তারপরে এই জমির দাম যখন বাড়বে তখন আমরা বেচে দেবো। আমি একটা জিনিস বোঝাইতে চাচ্ছি আপনাদেরকে, সেটা হলো খুব স্পেসিফিক একটা টাইপের মানুষই জীবনে তাদের পুরা জীবনে বেশিরভাগ সময় বড় বড় স্ক্যামের সম্মুখীন হয় এবং এই স্পেসিফিক টাইপটা হলো এমন মানুষ যাদের দিন দুনিয়ার ব্যাপারে জ্ঞান একটু কম। দিন দুনিয়ার ব্যাপারে জ্ঞান একটু কম মানে কিন্তু এটা না যে তাদের ডিগ্রি নেই, হয়তো আছে হয়তো নাই, ডাজন্ট রিয়েলি ম্যাটার। দিন দুনিয়ার জ্ঞান কম মানে হলো তাদের কমন সেন্স কম বা তাদের প্র্যাকটিক্যাল নলেজ কম। একটা জায়গায় দশ টাকা দিলে ওই দশ টাকার আসলে কি হবে এই পুরা ক্যালকুলেশনটা তারা করতে পারে না দেখেই তাদের মনে হয়।